এটা দিবেন, এই রাস্তার এই পরিস্থিতিতে তুলে দিবেন, এই কারণে। এই হ্যাঁ,
নামাজ শেষে আমি বাসায় ছিলাম। ইতিমধ্যে আমাকে আমাদের হাকিমপুর উপজেলার চেয়ারম্যান হারুনুর রশিদ, উনি আমাকে ফোন দিয়ে জানাইলো যে তোমাদের ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি। আমি বললাম যে আমি জানি না। তৎক্ষণাৎ আমি আমার এক বন্ধুকে ফোন দিলাম, যে উনি বললো যে আমাদের শেষ সীমানা, এটাকে বটতলি বলে, বিরামপুরের শেষ, হাকিমপুরের শুরু, এখান থেকে আমরা দুর্ঘটনাটা এখানে ঘটছে। তখন আমি ঘটনাস্থলে এসে দেখতেছি দুটা ডেড বডি। ডেড বডি দেখার পরে প্রথম ঘটনার মূল কারণ দেখলাম রাস্তার পিচ, রোদের দাবদাহের কারণে পিচ গলে স্যান্ডেলের সঙ্গে চিটকা লাগে থাকতেছে, এই কারণে। তারপরে শুনলাম যে গরুর একটা গাড়ি আর মোটরসাইকেল মুখামুখি সংঘর্ষে, গরুর গাড়িটা যাচ্ছিল আমাদের হিলির দিকে আর ওরা আসতেছিল হিলি থেকে বিরামপুরে। ঘটনাস্থলে তারা ডেড হয়, মারা যায়। তারপরে তাদের আরেকজন কাছে শুনলাম তাদের বাড়ি নাকি নবাবগঞ্জে, একজন হিন্দু একজন মুসলমান।
আজকে দুর্ঘটনা শুধু রোডের কারণে, যখন গেল মোটরসাইকেলটা আসে আর মানে আমবাড়ি আজকে হাট, আমবাড়ি হাট থেকে গরু গাড়িটা যখন চলে আসে, সামনে এই রোডে এই পিচটা গলে যাওয়ার কারণে পিচটা হলো মোটরসাইকেলের চাকাটা একটু সলকে যায়, সরাসরি দুজন ধাক্কা লাগে, ধাক্কা লাগার কারণে রোডে মোটরসাইকেল পড়ে যায়, সাথে সাথে তাদের ডেড বডি হয়ে যায়। এখন মূলত ঘটনা হলো আমাদের বাংলাদেশের যে রোডের পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে।
এটা আমাদের থানার শেষ এবং বিরামপুর থানার শুরু। এই আমাদের সীমানার মধ্যে একটা দুর্ঘটনা ঘটছে। এই সংবাদ আমরা পেয়ে আমরা নামাজের পরপরই দ্রুত আমি সহ আমার পার্টি নিয়ে এখানে আসছি। আসার পর দেখলাম দুইটা লোক মারা গেছে, তাদেরকে ইয়ার উপরে ভ্যানের উপরে রাখা আছে এবং এখানে একটা মোটর সাইকেল দুর্ঘটনায় কবলিত মোটর সাইকেলটি আছে এবং গরু টাকে কিছু গরু আছে। সম্ভব আমরা শুনতে পেলাম স্থানীয় লোকজনের কাছে যে এইখানে প্রচন্ড গরমের কারণে এখানে যে রাস্তার যে পিচ দেওয়া হয়েছে, পিচটা গলিয়া একবারে আঠালো অবস্থা হয়ে গেছে, যা এখন এখানে গাড়ি চলাচলে টায়ার এবং এগুলো টেনে ধরতেছে। সম্ভবত এখানে এই ঘটনা ঘটার কারণ হচ্ছে যে এই যে গাড়ি চালানোর সময় যে একটা ওই গতি, এরাও যাচ্ছে গতিতে, ওরাও যাচ্ছে করতেছে, মাঝখানে এই পিচের যে একটা পিছলিল, এই কারণে এই দুর্ঘটনা সম্ভবত ঘটছে। তবে আমরা তদন্ত সাপেক্ষে বিস্তারিত আপনাদেরকে বলতে পারবো, গভীর তদন্তের প্রয়োজন আছে। আমরা লাশগুলো নিয়ে যাচ্ছি এবং গরু যারা এই দুর্ঘটনা কবলিত ট্রাক সহ আমরা নিয়ে যাচ্ছি। আমরা বিস্তারিত জেনে এবং আরো ব্যাপক তদন্তকে সঠিক তথ্য আমরা উদ্ঘাটন করতে পারবো।